নোয়াখালীতে আন্তর্জাতিক বিমানবন্দরের দাবি নোয়াখালীবাসীর। নোয়াখালী বাংলাদেশের প্রাচীন ও সমৃদ্ধশালী অঞ্চল। স্বাধীনতা পরবর্তী সময়ে এ অঞ্চলে শিল্প সম্ভাবনার বিকাশ ঘটে। তৎকালীন সময়ে এ অঞ্চলে বেশ কয়েকটি শিল্প কারখানা গড়ে ওঠে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। কিন্তু যথাযথ পৃষ্ঠপোষকতা ও সুবিধার অভাবে ধ্বংসের মুখে পতিত হয় নোয়াখালী অঞ্চলের শিল্প সম্ভাবনা। তখনই চিন্তা করা হয় এই অঞ্চলে শিল্প বাণিজ্যের প্রসারতা বাড়াতে একটি আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণের প্রয়োজনীয়তা। 1995 সালে নোয়াখালী জেলা শহর মাইজদী হতে 10 কিলোমিটার দূরে চরশুলুকিয়া নামক স্থানে সরকারিভাবে একটি বিমানবন্দর নির্মাণের কাজ শুরু হয়। বিমানবন্দরটি নির্মাণের জন্য তৎকালীন সময়ে প্রায় 20 একর জমি অধিগ্রহণ করা হয়। নির্মাণ সম্পূর্ণ হয় বিমানবন্দরের রানওয়ে, যেখানে প্রাথমিকভাবে খরচ হয় প্রায় 2 কোটি টাকা। কিন্তু আমলাতান্ত্রিক জটিলতায় সংযোগ সড়ক ও প্রয়োজনীয় অবকাঠামো নির্মিত না হওয়ায় বন্ধ হয়ে পড়ে বিমানবন্দরের নির্মাণ কাজ। দুঃখের বিষয়, আজ পর্যন্ত বিমানবন্দরটির নির্মাণ কাজ শেষ হয়নি, যার ফলে থমকে যায় নোয়াখালীর শিল্প সম্ভাবনা এবং পরবর্তীকালে আর তেমন উল্লেখযোগ্য শিল্প কারখানা গড়ে ওঠেনি এ অঞ্চলে। তাই সাগর তীরে নোয়াখালীতে আন্তর্জাতিক বিমানবন্দর প্রতিষ্ঠা করে এই অঞ্চলে শিল্প সম্ভাবনাকে কাজে লাগাতে পারে সরকার। প্রস্তাবিত জায়গায় পূর্ণাঙ্গ বিমানবন্দর নির্মাণের জন্য 2018 সালে 22শে জুলাই সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী AKM Shahjahan কামালসহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা স্থান পরিদর্শন করে বিমানবন্দরের নির্মাণের ঘোষণা দেন। কিন্তু আজ পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। 10 লক্ষাধিক প্রবাসী অধ্যুষিত বৃহত্তর নোয়াখালী 1 কোটি মানুষের প্রাণের দাবি। নোয়াখালী বিমানবন্দর বাস্তবায়ন। নোয়াখালী সদর উপজেলায় পরিত্যক্ত এয়ার স্ট্রিপকে পূর্ণাঙ্গ বিমানবন্দরে রূপান্তরের আশ্বাস দেওয়া হচ্ছে দীর্ঘ 2 বছর ধরে। রানওয়ে জমি অধিগ্রহণ করা থাকলেও কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হচ্ছে না। পরপর তিন বিমানমন্ত্রী ও প্রতিমন্ত্রী সরেজমিন পরিদর্শন করলেও নোয়াখালী বিমানবন্দর প্রকল্পে কোনো অগ্রগতি হয়নি। নোয়াখালী অঞ্চলে মানুষ বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে কর্মরত আছে এই অঞ্চলে মানুষ। তারা প্রতিনিয়ত রেমিটেন্স পাঠিয়ে দেশে অর্থনীতির চাকাকে করেছে সমৃদ্ধশালী। বর্তমানে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় নোয়াখালী অঞ্চলে প্রবাসী হার তুলনামূলকভাবে অনেক বেশি। নোয়াখালী প্রবাসীরা এখন রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরের মাধ্যমে দেশ বিদেশে যাতায়াত করে। ঢাকা চট্টগ্রাম আসতে সময় লাগে 4 থেকে 5 ঘন্টা, কিন্তু ঢাকা অথবা চট্টগ্রাম থেকে নোয়াখালী আসতে সময় লেগে যায় 7 থেকে 8 ঘন্টা। এতে তাদের পোহাতে হয় সীমাহীন ভোগান্তি।
প্রবাসীদের সিংহভাগ অংশ Noakhali বলে নোয়াখালীতে আন্তর্জাতিক বিমানবন্দর প্রতিষ্ঠিত হলে তারা সরাসরি বিদেশ থেকে নোয়াখালীতে আসতে পারবেন। এতে প্রবাসীদের বাড়তি ভাড়া ও ভোগান্তিতে পড়তে হবে না এবং ঢাকা ও চট্টগ্রামে বিমানবন্দরের উপর চাপও কমে যাবে অনেকাংশে। Noakhali প্রবাসী ছাড়াও এতে উপকৃত হবে কুমিল্লা, চাঁদপুর, পার্শ্ববর্তী জেলা প্রবাসীরা। তাই বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখা প্রবাসীদের সুবিধার্থে নোয়াখালীতে আন্তর্জাতিক বিমানবন্দর প্রতিষ্ঠা করা জরুরি হয়ে পড়েছে। নোয়াখালীতে রয়েছে পর্যটন শিল্পের অপার সম্ভাবনা। সাগর তীরে উপকূলীয় অঞ্চল Noakhali রয়েছে ম্যানগ্রোভ বনাঞ্চল, নতুন জেগে ওঠা দ্বীপসমূহ এবং নিঝুম দ্বীপের মতো প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন। সংখ্যার দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি হরিণের অভয়ারণ্য নিঝুম দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য নজর কেড়েছে বিশ্ববাসী। নিঝুম দ্বীপে ঘুরতে আসে বিদেশি পর্যটকেরা। কিন্তু আন্তর্জাতিক বিমানবন্দর ও উন্নত যোগাযোগ ব্যবস্থায় না থাকা অনেক বিদেশি পর্যটকেরা সহজে আসতে পারছে না। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের পর্যটন শিল্প। যদি নোয়াখালীতে আন্তর্জাতিক বিমানবন্দর নির্মিত হয়, তাহলে প্রচুর পরিমাণে বিদেশি পর্যটকরা আসতে শুরু করবে। এতে বাংলাদেশের পর্যটন শিল্পে উন্মোচিত হবে নতুন ধার। Noakhali নির্মিত হয়েছে বাংলাদেশের সর্বপ্রথম ও সর্ববৃহৎ আন্তর্জাতিক মানের সেনা প্রশিক্ষণ কেন্দ্র। তাই সেনা সদস্যদের যাতায়াত ও আন্তর্জাতিক সম্পর্কের কথা বিবেচনা করে নোয়াখালীতে আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণ করা সকলের দাবি। এছাড়াও সম্প্রতি Noakhali সরকারিভাবে একটি বিশেষ শিল্প অঞ্চল প্রতিষ্ঠান কাজ প্রক্রিয়াধীন রয়েছে। অদূর ভবিষ্যতে এই শিল্প অঞ্চলের সাথে আন্তর্জাতিক আমদানি রপ্তানি ক্ষেত্রে আন্তর্জাতিক বিমানবন্দরের ভূমিকা অপরিহার্য। নোয়াখালীতে আন্তর্জাতিক বিমানবন্দর প্রতিষ্ঠা করা এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি। দেশের স্বার্থে এই অঞ্চলে শিল্প, বাণিজ্য, পর্যটন সম্ভাবনা ও বিপুল সংখ্যক প্রবাসীদের সুবিধার্থে বিমানবন্দরের জন্য পূর্বের অধিগ্রহণকৃত জমিতে একটি আন্তর্জাতিক বিমানবন্দর প্রতিষ্ঠা করে অসমাপ্ত কাজ সমাপ্ত করার জোর দাবি জানাচ্ছি।